আমার ছোট একটা বিষয়, আমরা ইতিমধ্যে দেখেছি যে বিভিন্ন গ্রামাঞ্চলে, বিশেষ করে আমার বিধানসভার তিনটি গ্রাম পঞ্চায়েত আমার জানা মতো, আরও হয়তো থাকতে পারে, যে কোনো এক সময় পোস্ট লাগানো রয়েছে, আজকে থেকে হয়তো ছ মাস, এক বছর, দেড় বছর আগে পোস্ট লাগিয়েছে, কিন্তু তার টাঙানো হয়নি। আবার কোথাও কোথাও পোস্ট তার টাঙানো হয়েছে, এখানে কানেকশন দেওয়া হয়নি। তো যখন ওই পোস্ট লাগানো হয়েছে, স্বাভাবিকভাবেই ওই অঞ্চলের যারা প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষ, ওনাদের মনে একটা আশা জেগেছিল যে হয়তো আমরা দীর্ঘ বৎসর পরে বা আমরা বসতি করার পর থেকেই প্রথম আমরা বিদ্যুতের আলো দেখব। কিন্তু জানি না কি কারণে ওই সমস্ত পোস্টগুলোতে তার টাঙানো হয়নি বা কানেকশন দেওয়া হয়নি। যদি এগুলো একটু মানে দপ্তরের মাধ্যমে একটু খোঁজ নিয়ে দেখা যায়, তাহলে আমার মনে হয় বেশ কিছু পরিবার সারা রাজ্যে সম্ভবত এই ধরনের থাকবে, উপকৃত হবেন। এইটুকু আমার বিষয় ছিল। ধন্যবাদ।
মাননীয় সদস্য,
ঠিক আছে, আমি খবর নিয়ে খবর নিয়ে জানাবো। এবং সেক্রেটারি সাহেব আপনি শুনছেন, আজকে নির্দেশ দিয়ে দেবেন এই ধরনের কোথাও এরকম রয়েছে কিনা, থাকলে যেন এগুলি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
পরবর্তী সদস্য।